Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আবারও চলে এসেছি নতুন একটি 100% ফ্যাক্টরি seal pack করা ইনঅ্যাক্টিভ একটা iQOO neo 10 এর ভিডিও নিয়ে। মূলত এটা নিয়ে এখন একটা চর্চিত বিষয় আছে, সেটা হচ্ছে এটার মধ্যে নাকি চার্জার 2 নাম্বার থাকে বা কপি থাকে। তো আমি 100% ইনশিওর করতে পারি বা করেছি ভাইদেরকে যে আমাদের প্রোডাক্টগুলো একদম দেখতে পাচ্ছেন seal pack করা, 100% ফ্যাক্টরি seal pack করা আছে এবং সবকিছু অথেন্টিক থাকবে। করেছে কিনা ভাই? এই যে ভাইরা আছে, ভাইরা কেমন আছেন?
ভালো।
ভালো আছেন। ভাইয়া কোন জায়গা থেকে আসছেন?
মোহাম্মদপুর।
মোহাম্মদপুর থেকে। আচ্ছা, মোহাম্মদপুর থেকে আসছে তো ভালোই। আর নিয়ে বিখ্যাত জিনিসপাতি নিয়ে যেতেন আমার লেগা, মোস্তাকিমের চাপ লইতেন। তো ভাইয়া ভিডিও কে দেখে আমাদের?
এটা আমি আপনার সাবস্ক্রাইবার অলরেডি Khan blog.
আপনি দেখছেন? Thank you ভাইয়া। কবে থেকে দেখেন?
এই এক মাস যাবত হবে।
কেমন লাগে বলেন?
হ্যাঁ, ভালো লাগে।
আইসে কেমন লাগলো?
এসে ভালো লাগছে।
আমার বলে ভিডিওতে নাকি ভালো ব্যবহার করে আসলে নাকি মানুষের সাথে কথাই বলি না, এরকম কিছু দেখছেন?
না এমন না, এমন দেখি না।
আচ্ছা, তো আমি ওনাকে বলেছি যে ভাই আমাদের প্রোডাক্টগুলো একদম seal pack অথেন্টিক হবে, আপনি যদি চার্জার মার্জার কপি প্রমাণ করতে পারেন 1 লক্ষ টাকা পুরস্কার দিবে। বলছি ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই।
জি।
আমরা সবসময় এরকম আপনার চ্যালেঞ্জ দিয়ে প্রোডাক্ট সেল করি, ইনশাআল্লাহ মানুষ ভালোবাসে। আর আমি যদি সৎভাবে ব্যবসা করি আমার মনে করেন রিজিকের অভাব হবে না, আল্লাহ দিয়ে দিবে অটোমেটিক। তো চলে আসে, প্রতিনিয়ত অনেক কাস্টমার আসতেছে। ভাইয়ারা মোহাম্মদপুর থেকে আসে। তো ভাইয়ার নাম কি?
আবির।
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 ভাইয়া সৌরভ আর আবির ভাই আসছে, আনবক্সিং করবে এখন।
সৌরভ।
ভাইয়া খোলেন, টাকা বের করে রাখছেন, আমি বলছি টাকা সাইডে রাখেন, আগে মাল নেন, দেখেন সব ঠিক আছে কিনা। আবির ভাই আনবক্সিং করতেছে, দেখতে পাচ্ছেন ফ্যাক্টরির সিলটা উনি কাটতেছে। উনি প্রথম যে কিনা এই সিলটা কাটতেছে এই ফোনটার আর কি, যে যেটা নেবে ওটাই তো কাটবে। তা মূলত কথা হচ্ছে আমি যদি অথেন্টিক ওয়েতে ব্যবসা করি, এখন উনি একটা নিল, ওনার মাধ্যমে আমি আরো দুইজন কাস্টমার পাইতে পারি, ঠিক না? বিজনেস এরকম। এভাবে ধরে দুই সাইড দিয়ে টান দিয়ে ধরে রাখেন, তাহলে অটোমেটিক খুলে যাবে।
সাইড
iQOO neo 10 12 256 GB white কালারটা মূলত নিচ্ছে ভাইয়া, হোয়াইট কালার নিচ্ছে, একদম ফ্যাক্টরি seal pack করা অথেন্টিক প্রোডাক্ট হবে মূলত। আপনি হ্যাঁ ওটা সাইডে রাখেন, ওটা হবে। যেগুলো নিয়ে অভিযোগ ওগুলো দেখেন আগে, বের করেন ভাইয়া, কাভারটা দেখেন একদম পুরো ভিডিওটা দেখবেন না টেনে, আপনারা বুঝতে পারবেন যে আমাদের প্রোডাক্টগুলো কি হয়ে থাকে। ভিডিও চার্জারের ভিতরে চারটা ইয়া থাকার কথা আছে, কাভারটা অরিজিনাল কিনা দেখেন, ঠিক আছে? অরিজিনাল কাভার ভিডিওটা দেখছেন হয়তো, পিনটা দেখেন, পুঙ্খানুপুঙ্খভাবে দেখাই দেবো ভাই।
ঠিক ঠিক আছে। কেমন?
আমি যদি জেনুইন থাকি আমার কোনো সমস্যাই নেই। যে অথেন্টিক পিন দেখতে পাচ্ছেন, অথেন্টিক ডাটা কেবল আছে কিনা দেখেন তো। আমি চার্জারটা দেখাই, চার্জারটা দেখেন, ওই যে অথেন্টিক চার্জার, সিল সাপোর্ট দেখেন অথেন্টিক আছে কিনা, এই যে এখানে একটু দেখেন, ঠিক আছে? আচ্ছা, এই যে অথেন্টিক কাভার। এখন আমরা মূল ডিভাইসটায় যাবো। ভাইয়া খোলেন, ইয়ে ভাই পলিথিনটা খোলেন, এই যে এখান থেকে, হ্যাঁ খোলেন।
তো আমরা প্রত্যেকটা জিনিস এখানে পুঙ্খানুপুঙ্খভাবে দেখাই দিলাম যে অথেন্টিক আছে। তো ইনশাআল্লাহ আপনিও চলে আসতে পারেন আপনার কাঙ্ক্ষিত ডিভাইস নেওয়ার জন্য, সেটা চায়না হোক, গ্লোবাল হোক, অফিসিয়াল আনঅফিসিয়াল যে কোনোটাই ইনশাআল্লাহ একদম বেস্ট ডিভাইসটাই আপনাদের হাতে যাবে আমাদের কাছ থেকে। যারা খান ব্লগের ভিডিও দেখে আসেন তারা অবশ্যই জানেন যে আমরা অথেন্টিক প্রোডাক্টগুলো সেল করে থাকি। তো ভাইয়াও ব্যতিক্রম না, ভাইয়াও খান ব্লগের ভিডিও দেখেই আসে। আমরা চেষ্টা করে থাকি অথেন্টিক জিনিসগুলো সেল করার, এবং আমাদের যদি অথেন্টিক আমি দিয়ে থাকি আমার ব্যবসা এমনি প্রসার হবে নাকি ইনশাআল্লাহ।
আছে ব্যাগে। ইনশাল্লাহ।
তো ভাইয়া আপনি এই যে এটা হচ্ছে হোয়াইট কালারটা, iQOO neo 10 white colour, white, orange, black, তিনটি কালার অ্যাভেলেবেল হয়ে থাকে।
বাদ বাকি কিছু ইসে ভরে ফেল।
সবগুলো কালার আমাদের কাছে পেয়ে যাবেন। একদম প্রোডাক্ট যখন নেবেন একটু যাচাই বাছাই করেই নেন না, অথেন্টিক জায়গা থেকে নেন, অথেন্টিক প্রোডাক্টটা নেন, ঠিক না? প্রোডাক্ট একবার একটা এত টাকা দিয়ে একটা জিনিস কিনবেন, একবার তো আর কিনবেন না, অবশ্যই বারবার তো আর কিনবেন না, নাকি একবারই কিনবেন?
তা তো অবশ্য না, একবারই কিনবো।
বুঝে শুনে দেখে শুনে কেনা উচিত। ভাই আপনি স্যাটিসফাই?
জি, আমি স্যাটিসফাইড।
Thank you. তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। বলেন আমাদের বিষয়ে কিছু বলেন, রিভিউ দেন।
জি, আমি আসছি হচ্ছে আপনার ব্লগ দেখে, তো ওই ব্লগ দেখে আপনাকে বিশ্বস্ত মনে হচ্ছে বা এই দোকান সেই থ্রুতে আসা।
মাত্র তো আসলেন, আসার রিভিউটা দেন। জি জি জি, thank you.
তো আশা করি এই জিনিস ভালোই পেয়েছি। বাকিটা আল্লাহ ভরসা।
অবশ্যই অবশ্যই। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। বাকিটা আল্লাহ ভরসা।